Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিভিন্ন ব্যস্ততার কারণে, বিভিন্ন আপনার কর্মজীবনের কারণে যারা হলে গিয়ে সুপারস্টার Shakib Khan অভিনীত তাণ্ডব মুভিটি দেখতে পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য এই রিভিউটা বা এক্সপ্লেনটা আনতে চলেছি। আমি ছবি দেখে আমি আপনাদের জন্য একটা এক্সপ্লেন দেওয়ার জন্য আমি ছবিটা দুইবার দেখেছি তাণ্ডব মুভি, যেটা হচ্ছে আপনাদেরকে এক্সপ্লেন করার জন্য আমি দুইবার এই সিনেমাটি দেখেছি, যাতে আপনাদের পুরো হিস্ট্রিটা পুরো এ টু জেড। আপনারা জানেন যে তাণ্ডব মুভিটি হয়েছিল দুই ঘন্টা নয় মিনিট বাহান্ন সেকেন্ড, দুই ঘন্টা বাহান্ন দুই ঘন্টা নয় মিনিট বাহান্ন সেকেন্ড আমি আপনাদেরকে মাত্র কয়েক মিনিটে বলতে চলেছি। তো যারা বিভিন্ন কর্মজীবন ব্যস্ততার কারণে, বিভিন্ন সময়ের জন্য, সময় না থাকার জন্য, কিংবা হচ্ছে আপনার নিকটস্থ কোনো হল না থাকার জন্য আপনারা যারা সিনেমাটাকে মিস করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর যারা সিনেমাটা দেখবেন, মানে আপনার নিকটস্থ হল রয়েছে, তারা এই ভিডিওটা একটু স্কিপ করে চলে যাবেন। আমি জানি আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তাদেরকে আর হলে গিয়ে দেখার প্রয়োজনই পড়বে না। মানে আমি আপনাদেরকে এমনভাবে A to Z step by step আপনাদেরকে এক্সপ্লেন করতে চলেছি, এটা দেখার পর আপনার আর হলে গিয়ে ছবিটা দেখা লাগবে না। যদি আপনি এমন থিত করে থাকেন যে হলে দিয়ে আপনার দেখা সম্ভবই না, তাদের জন্য আজকের ভিডিওটা। আর যারা হলে গিয়ে দেখবেন তারা হলে গিয়ে উপভোগ করুন সুন্দর একটি ছবি। তো আমি আপনাদেরকে পুরো এক্সপ্লেন চলে যাই। তার আগে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে তো পুরো ডিটেলসে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আমি যখন হলে গিয়েছিলাম, হলের থমথমে অবস্থা ছিল, মানে কি ভিড়। তারপরে হচ্ছে আমি যেহেতু একটা লোকাল হলে গিয়েছিলাম, তো সেখানে হচ্ছে ভিড়ের মধ্যে অনেক কষ্ট করে আমরা টিকিটটা ক্রয় করে নিচ্ছি। আপনারা জানেন যে প্রত্যেকটা শো হচ্ছে হাউসফুল যাচ্ছে। তারপর অনেক কষ্ট করে আমরা টিকিটটা যখন নিয়ে হলে গিয়ে ঢুকলাম, আমরা আসলে আগেই টিকিটটা সংগ্রহ করে রেখেছিলাম একজন নিকটস্থ ভাইয়ের জন্য। তার আদলে আমরা একটা আগেই টিকিট সংগ্রহ করে আমাদের পছন্দের মতো বিসিতে একটা সিট নিয়েছিলাম, আমরা চার পাঁচজন গিয়েছিলাম। তো সেখানে যাওয়ার পরে আমরা কিছুক্ষণ বসে থাকলাম হলের। আমি পুরো ডিটেলসটা বলতে চাচ্ছি, আপনারা যারা সিনেমা দেখেনি এই ভিডিওটা দেখলে পুরো সিনেমার ফিল পেয়ে যাবেন। হ্যাঁ, তোকে তো আমরা যখন হলে গেলাম, হলে যাওয়ার পরেই অনেক কিছুক্ষণ পর যেহেতু হলটা যখন পূর্ণ হলো, সবাই সবাই মতো করে বসলো। তারপরে হচ্ছে সেখানে স্ক্রিনটাকে অন করা হলো। হ্যাঁ, স্ক্রিনটাকে অন করার সাথে সাথেই সেখানে একটা রবির অ্যাডভার্টাইজমেন্ট দেখানো হচ্ছে। হ্যাঁ, রবির অ্যাডভার্টাইজমেন্টের পরেই হচ্ছে আমরা সিনেমাটা চলে গেলাম। সিনেমাটা যখন আপনার দেখেন যে চলচ্চিত্র সার্টিফিকেট থাকে, সেটা স্ক্রিনে দেখানো হলো। চলচ্চিত্র সার্টিফিকেটের পর আমরা যে বাংলাদেশ জাতীয় পতাকার যে উত্তোলন প্রত্যেকটা প্রত্যেকটা মুভিতে থাকে সেটাই দেখলাম। তারপরে সিনেমাতে নাম উঠলো। শুরুতেই একটা মনে করো একটা ভাইব মার্কা একটা গান চললো, একটা পাগল থিম গানের মধ্যে একটা মেন্টালিটি থিম থাকলো, মানে একটা একটা বোঝাই যাচ্ছে ছবিতে কিছু হতে চলেছে, এরকম একটা থিমের গান চলে আসলো। তো গানের তালে তালে কিছু কিছু দৃশ্য দেখানো হলো দেখানো হলো প্রথমেই যে এখন ছবির শুরুতেই যেটা যেটা প্রথমে এসেছে সেটা হচ্ছে আপনারা যারা হচ্ছে ট্রেলার টিজার দেখেছেন, ফরকাস্ট, তাণ্ডবের যারা ফরকাস্ট দেখেছেন, সেখানে কিন্তু হচ্ছে যে যখন Shakib Khan দেখা যায় একটা গাড়ি নিয়ে চলে আসলো, আসার পরে একটা যে মাস্ক পরিধান করা, মাস্ক পরিধান করে হচ্ছে একটা বাস থেকে নামলো, একটা পায়ের একটা শট দেখানো হয়েছিল কিন্তু ফরকাস্টে। তো সেই সিস্টেমটাই প্রথমেই হলো। তো এখানে আসার পর একটা Shakib Khan একটা বাসে চলে আসলো, আর সেই বাসে ছিল সবাই আছে মাস্ক পরা, সেই মাস্ক পরা সেখানে Shakib Khan ও ছিল, তার গ্যাং ওটা বলতে গেলে Shakib Khan সেখানে গ্যাং, আর Shakib Khan এর সেখানে নাম স্বাধীন। তারপরে যখন হচ্ছে Shakib Khan এই বাস থেকে নামলো, নামার পরে হচ্ছে তারপরে তারা যায় এখানে একটা চ্যানেল বাংলা, চ্যানেল বাংলা নামে একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলের ভিতর তারা ঢুকিয়ে পড়লো। তার আগে সেই চ্যানেল বাংলাতে একজন মন্ত্রীর ইন্টারভিউ ইন্টারভিউ নেওয়া হচ্ছিল সেই সময়, হ্যাঁ সেই সময় চ্যানেলটা লাইভে ছিল এবং মন্ত্রী ইন্টারভিউ নিচ্ছে। সেই সময় Shakib Khan এবং Shakib Khan এর যে মাস্ক পরা বাহিনী সেটা কিন্তু বাংলা চ্যানেলে অ্যাটাক করে। অ্যাটাক করার সাথে সাথেই সেখানে যে মন্ত্রীটা বসা ছিল তাকে Shakib Khan প্রথমেই যে শুট করে গুলিতে তাকে মেরে ফেলে। তারপর থমথমে অবস্থা, সেখানে প্রায় পঞ্চাশ ষাট জন মানুষ ছিল সেই চ্যানেলের ভিতরে। চ্যানেলের বিশাল বড় একটা ইন্ডাস্ট্রি বিল্ডিং, সেখানে অনেকগুলো লোক ছিল, তাদের তাদের হচ্ছে কর্মচারীরা ছিল, বিভিন্ন চ্যানেলের স্টাফ ছিল। সেখানে সবাইকে তারা এই এই যে মাস্ক পরা বাহিনীটা জিম্মি করে ফেলে, অর্থাৎ এখানে একটা তারা ঘাঁটি স্থাপন করে এবং সে চ্যানেলটাকে তারা তাদের দখলে নিয়ে নেয় এই সাকিব বাহিনী, ঠিক আছে। তারপরে হচ্ছে যাওয়ার পর সাকিবেরা লাইভে আসে, লাইভে এসে বিভিন্ন ছেলে চ্যানেলটাকে লাইভে যায় সাকিব। সাকিব যাওয়ার পরে তার সাকিবটা চেহারা ফেস করে যে হচ্ছে যে যেরকম আপনারা হচ্ছে ফরকাস্টে দেখেছিলেন যে সাকিবের ফেস হয়, মুখ ফেস করে। তারপরে হচ্ছে Shakib Khan যাওয়ার পর সেখানে দাবি করে সেই চ্যানেলটাকে কেন ধাওয়া করেছিল, এর জন্য একটা পুরো দেশ থমথমে অবস্থা হয়ে যায়। চ্যানেল যে চ্যানেলটাকে অ্যাটাক করেছিল সেটার নাম চ্যানেল বাংলা। সেই চ্যানেল বাংলা অ্যাটাক করার সাথে সাথে যে থমথমে একটা পরিস্থিতি তৈরি হয়ে যায় সারা দেশে। সেখানে বিভিন্ন চ্যানেল সেটা দেখতে দেখায় যে একটা মাস্ক পরা বাহিনী একটা চ্যানেলটাকে অ্যাটাক করেছে। তো চ্যানেলটা সবাই সেখন দেশের মন্ত্রী থেকে শুরু করে দেশের যে সোয়াট বাহিনী, যেটা আপনি দেখেছিলেন যে সোয়াট বাহিনী একটা ছেলে সাকিবের এরকম কাজ করে নিয়ে আসতেছে, হ্যাঁ সোয়াট বাহিনী সেখানে সবাই চলে আসে এবং তারাও যে ছেলে যারা আইন শৃঙ্খলা বাহিনী ওই যে চ্যানেলের পুরো সার্কেলটাকে তা ঘিরে নেয় এবং সাকিবকে হুমকি দিতে থাকে যে হচ্ছে আমরা এই চ্যানেলটাকে পুরোটা ঘুরে ঘিরে নিয়েছি, আপনারা হচ্ছে আপনারা আত্মসমর্পণ করুন। সেখানে সাকিব তার লাইভে এসে সে বলে আমি আত্মসমর্পণ করছি না, আমার কিছু দাবি দেওয়া রয়েছে, এগুলো আপনাকে পূরণ করলে আমি এখান থেকে আত্মসমর্পণ করব। তারা সেখানে তারা যারা জানতে চায় যে মন্ত্রী পরিষদ জানতে চায় তারা তাদের এই যে মাস্ক বাহিনী কি চায়, তখন তখন Shakib Khan যখন বলে যে হচ্ছে আমার হচ্ছে লাগবে হচ্ছে এলে এক ধর্মমন্ত্রীর নাম বলে, তারপর চ্যানেলের মালিক যে ছিল ওই যে চ্যানেল বাংলা তার কথা বলে, এবং হচ্ছে আর একজন হচ্ছে আইজিপির কথা বলে, সে আইজিপি এবং ধর্মমন্ত্রী এবং হচ্ছে হচ্ছে চ্যানেলের মালিক, এই তিনজনের কথা বলে। এই তিনজনকে এখানে আনতে হবে, ঠিক আছে। এবং তার সাথে একটা টপ জার্নালিস্ট অর্থাৎ টপ একটা সাংবাদিককে পাঠাতে হবে যে এই পুরো বিষয়টা হ্যান্ডেল করতে পারে এবং টপ জার্নালিস্টকে সে চায় এবং চারজন ব্যক্তিকে চায় এবং সোয়াট বাহিনী এবং দেশের মন্ত্রীরা তাকে এই চারজনটাকে খুঁজে বের করে, অর্থাৎ মন্ত্রীরা যেতে রাজি না হলে তাদেরকে এখানে পাঠিয়ে দেয় সাকিবের কাছে। তো এখানে টপ জার্নালিস্ট ছিলেন হচ্ছে সাংবাদিক জয়া আহসান, যা যাকে আপনারা দেখেছিলেন। জয়া আহসান ছিলেন এখানে এই চ্যানেলের টপ জার্নালিস্ট। সে চ্যানেল বাংলাতে কাজ করতো, কিন্তু তার সততার কারণে বা বিভিন্ন বিভিন্ন তিনি জার্নালিজমের কারণে তাকে এখান থেকে বাদ করে দেওয়া হয়েছিল, চ্যানেল বাংলার যাই মালিক ছিল। তো তারপরে তাদের চারজনকে সাকিবের কাছে পাঠানো হয় এবং সাকিব যাওয়ার সাথেই তাদেরকে বলে যে হচ্ছে আপনারা হচ্ছে একটা লাইভ লাইভ প্রোগ্রাম হবে, মন্ত্রীরা মন্ত্রী এবং সাকিবের ইন্টারভিউ হবে, সেখানে সবাই থাকে, হ্যাঁ। তারপরে সেখানে সাকিব এক পাশে বসে থাকে এবং মন্ত্রী এবং চ্যানেল মালিক এবং ছেলে যে চ্যানেলের সম্প্রচারক হচ্ছে হলে জয়া আহসান, যা টপ জার্নালিস্ট হিসেবে তাকে নিয়ে যায় এবং পুরো দেশ প্রায় দশ কোটি মানুষ সেখানে লাইভ দেখতেছিল এই চ্যানেল বাংলার এই লাইভটা। তো তখন এইভাবেই যে শুরু হয়ে যায় কাহিনী। তো এটাকে এইটুকু একটু আমি বড় করে বললাম, তারপরে একটু আপনাদেরকে এখন বলি এই পুরো ছবিটা এই এখানেই এক্সপ্লেন করে। এখানে সাকিব তার সাকিব সাকিবকে জয়া আহসান বলে কেন এই জিম্মি করেছেন, কেন এরকম এরকম কাহিনী করেছেন, তখন সাকিব বলে যে অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে আমার এই প্রতিবাদ। তারপরে হচ্ছে সাকিব হচ্ছে একটা কাহিনী তুলে ধরে, স্বাধীন নামে স্বাধীনের একটা তার জীবনের কাহিনী তুলে ধরে যে হচ্ছে হলে সে একজন মেয়েকে ভালোবাসতো, সে সে চাকরি হয় না, চাকরির জন্য বিভিন্ন জায়গায় সাকিব ইন্টারভিউ দিয়েছে। সেখন তারা হচ্ছে যে সাবিলা নূর ছিল, তার সাবিলা নূর সে গ্রামের যে রাজশাহীতে শুট করেছিল ওগুলো দেখান শুরু করে দিয়ে পুরো কাহিনীটা তুলে ধরে যে একটা একটা সাকিব তার বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দেয়, চাকরি হয় না, চাকরি হয় না। আবার হচ্ছে দেখা যায় হচ্ছে যে এই যে সাকিব বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিয়েছে, তার ঘুষ ঘুষ নিয়ে অন্যজনকে চাকরি দিয়েছে, সাকিবকে চাকরি দেয়নি। এবং এবং মেয়ের মা অর্থাৎ সাবিলার যে বাবা মা ছিল তারা চাচ্ছিল যে একটা চাকরিজীবী ছেলেকে দিয়ে তার বিয়ে দেওয়া, কিন্তু সাকিব সেখন কোনো চাকরি করতো না এবং সে হচ্ছে কোনো বেকার ছিল, যার কারণে সাকিব হচ্ছে মনে করেন চাকরি করে নাই, যার কারণে তার সাথে বিয়ে দিতে চাচ্ছিল না। তো এরকম ভাবে সাকিব বলে আমি দুই মাসের মধ্যে একটা চাকরি জোগাড় করবো, জোগাড় তাহলে তারপর সাকিব ঢাকায় যায়, ঢাকায় যাওয়ার পরে চাকরি খুঁজতে থাকে, এদিক সেদিক করতে থাকে, কিন্তু চাকরি পায় না। তারপরে এমন সময় একটা চাকরি পায়, কিন্তু সে বলে দেয় যে আচ্ছা আমার হচ্ছে বিয়ে ঠিক হয়, অর্থাৎ অর্থাৎ বলে দেয় যে আমি চাকরি হয়েছে, আগামী সাত দিন পর সাবিলার সাথে সাকিবের বিয়ে। এরকম একটা ঘটনা ঘটে ঘটে যায় যখন হচ্ছে সাবিলার সাথে সাকিবের বিয়ে ঠিক হয়, সাত দিন পর সবাই জানে চাকরি হয়েছে, সাবিলার বাবা মা খুশি হয়ে যায় যে সাকিবের চাকরি হয়েছে আর তার মেয়ের সাথে তারা বিয়ে দিয়ে দেবে। তো এমন সবাই সাকিব যেখানে কাজ করতো সেখানে হঠাৎ করে যে যেদিন সাকিব হচ্ছে সাকিবের যেদিন বিয়ে সেদিন সাকিব ঢাকা থেকে যখন দেশের বাড়িতে আসবে সেই সময় সাকিবকে একটা বাহিনী এসে তুলে নিয়ে যায়, হঠাৎ করে তুলে নিয়ে যায়। যেমন সাকিবের যে আয়না ঘরের মতো যে আমরা দেখেছিলাম শেখ হাসিনা আমলে, হ্যাঁ, সেই আয়না ঘরের মতো একটা এমন একটি রুমে তাকে আটকে রাখা হয়। এদিকে সাবিলার বিয়ে অসম থেকে যায় যে বিয়ে অনেক দেখা যায় সাবিলা অনেকজন টেনশন করতেছে, আসতেছে না আসতেছে না, এরকম এক পর্যায়ে সাবিলা আত্মহত্যা করে যে তাকে পুরো এলাকার মানুষকে সবাই দাওয়াত দিছিল যে তার বিয়ে হয়নি, আসেনি। সাবিলা একসময় আত্মহত্যা করে। এই ছিল যে এইটা এই ছিল হচ্ছে সাবিলার কাহিনী। এখানে সাবিলা আত্মহত্যার মাধ্যমে সাবিলার সাবিলার কাহিনীটা চলে যায়। আয়না ঘরের মধ্যে একটা বন্ধ আবদ্ধ করে সাকিবকে আটকে আটকে রাখা হয় এবং তাকে বলা হয় যে তুমি একটা খুন করেছো। সাকিব অথচ কিছুই জানে না যে সে একটা খুন করেছে, খুনের জন্য তাকে এভাবে তাকে হেনস্থা করা হয় যে সাকিব তুমি খুন করেছো, স্বীকার করো যে খুন করেছো। তাকে অনেক মারধর করা হয়। এমন একটি পর্যায়ে সে হচ্ছে দেখা যায় যে হচ্ছে এমন একটা নির্যাতনের শিকার হচ্ছে সেটা, এগুলো কিন্তু সে চ্যানেলের বর্ণনা দিচ্ছিল, চ্যানেলে যে যে ইন্টারভিউর কথা বলছে ছেলে জয়া আহসান যে ইন্টারভিউ নিচ্ছিল সেই সেটার কিন্তু বর্ণনা দিচ্ছিলেন এভাবে। এমন সময় তাকে তাকে ধরে না আনা হয় এবং এবং বলা হয় যে এর সাথে আপনার যে এখানে যে আয়নাঘর আপনাকে আটকে রাখা হলো, এখানে জয়া আহসান সাকিবকে প্রশ্ন করে যে আটকে রাখা হলো, তাহলে এর সাথে আমাদের সম্পর্কে আপনি চ্যানেল বাংলা অ্যাটাক করলেন কেন? তখন চলে আসে চ্যানেল বাংলা অ্যাটাক করার আসল কাহিনী। যখন হচ্ছে মন্ত্রী ছিল যে যিনি এখানে, সেখানে একজন হচ্ছে চ্যানেলের যাই হচ্ছে মালিক ছিল, তার ছেলে একটা বিশাল বড় একটা একটা খুন করে একজন মানুষকে আহ পাগলের মতো সে তাকে খুন করে, সে খুনটাকে ধামাচাপা দেওয়ার জন্য ধর্মমন্ত্রীর কাছে সে হচ্ছে একটা ইয়ে পাঠায় যে হচ্ছে এই এই খুনটাকে কেউ যেন না জানে, এই যে জন্য প্রায় বিশ দুই হাজার কোটি টাকা, পাঁচশো কোটি টাকা হচ্ছে আইজিপি খায় এবং হচ্ছে এক হাজার কোটি টাকা ধর্মমন্ত্রী এবং চ্যানেল চ্যানেল বাংলার মালিক সে হচ্ছে পাঁচশো কোটি পাঁচশো কোটি টাকা নেয়। এই ছিল তার মূল কাহিনী। এবং যে খুনটা করেছিল তার তাকে তারা হচ্ছে এখানে নিষ্ক্রিয় করে দেয়, অর্থাৎ তার নামটা হাইড করে এই যে সাকিবকে ধরে নিয়ে এসেছে নিয়ে এসেছে তারা এখানে সেই খুনির জায়গায় সাকিবকে তারা বসিয়ে দেয় এবং তাকে জোর জবরদস্তি করে এই সাকিবের খুনের একটা সম্মতি নেয়। এই ছিল হচ্ছে এই ছবির এই কাহিনী। এবং সেই সময় একটা বিরতি ঘটে। আর বিরতির সময় যেহেতু বিরতি ঘটেই গেল, তখন আমি আপনাদেরকে এখন বলে যাই যে হচ্ছে আমি একটা এই এই ভিডিওর শেষে আপনি আপনার আমি আপনাদেরকে বলে দেবো যে হচ্ছে এই ভিডিওটার খারাপ দিক এবং ভালো দিক, মানে কি কি জিনিস ভালো ছিল, কি কি জিনিস খারাপ ছিল। তো বিরতির পর ফিরে আসার পরেই কিন্তু সেই কাহিনীটা আবার গভীরভাবে একটা ইয়ে সৃষ্টি করে যে এটা আসলেই তো এরকম, দেশের মানুষ বুঝতে পারে এবং মন্ত্রীরা যে টাকা খেয়েছিল টাকার বিনিময়ে এরকম করেছে, দেশের মানুষ ভাঙচুর শুরু করে দেয়, মন্ত্রীদের যত ব্যবসা প্রতিষ্ঠান ছিল সেখানে সবাই ভাঙচুর করে দেয় এবং সাকিবকে যারা ভুল ভেবেছিল যে সাকিব একটা একজন সন্ত্রাসী, সাকিবের নাম ছিল সেখন স্বাধীন, তো স্বাধীনের যে সে গল্পটা বলে তার জন্য যারা হচ্ছে দেশের মানুষ যারা তাকে খারাপ ভাবতো তারা ভালোভাবে এবং স্বাধীন নামে সেই ছেলেটা একটা রাজ করতে শুরু করে এবং সবাই তাকে সংবর্ধনা দেয় এবং হচ্ছে হলে তারপরে তাকে সে এসে সাকিব শেষ আত্মসমর্পণ করে যে আমি আমি এটাকে প্রমাণ করার জন্য এরকম একটা নাটক করেছি এবং এবং আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি হচ্ছে এখান থেকে আমি আত্মসমর্পণ করলে আমি নিজে হাতে পুলিশের হাতে ধরা দিলাম এবং মন্ত্রীদেরকেও সকল পুলিশেরা ধরে নিয়ে যায় এবং সাকিব সে পুলিশের কাছে আত্মসমর্পণ করে। তারপর যখন একটা ক্লাইম্যাক্স শুরু হয়ে যায় বলতে গেলে সাকিবকে সাকিব তারপরে হচ্ছে যখন হচ্ছে তাকে জেলে নিয়ে যাওয়া হচ্ছিল, সেখান থেকে যখন আত্মসমর্পণ করলো, হঠাৎ করে আর মাস্ক করা বাহিনী এসে সাকিবকে আবার উদ্ধার করে। অর্থাৎ সাকিব সেখান থেকে পালিয়ে যায় এবং সাকিব সেখানে একটা ইঙ্গিত দেয় সে নায়ক নয়, সে হচ্ছে ভিলেন। আরো একটা কাহিনীটা ঘুরিয়ে যায়। তখনই জয়া আহসান, যে ছিল টপ জার্নালিস্ট, তা সে সেখন হচ্ছে কাহিনীটা ঘুরিয়ে দেন। সে দেখায় যে হচ্ছে তার ভাইকে তারা হত্যা করেছিল, তার ভাইকে আটক করেছিল, যার কারণে সাকিবের কাছে সে হেনস্থা হয় বা সাকিবের সাথে হাত মিলিয়ে এরকম একটা ঘটনা ঘটিয়েছিল। তারপর জয়া আহসান এক্সপ্লেন করে যে এই যে সাকিব যে চ্যানেল বাংলা অ্যাটাক করেছিল বা সাকিব যে নাটকগুলো করলো, সাকিব যে এভাবে হচ্ছে এই যে প্ল্যানটা করে যে জিম্মি করে মন্ত্রীকে জিম্মি করে এই মানুষের কাছে তাদের মুখোশ উন্মোচন করলো, এর পুরো মাস্টার মাইন্ড ছিল এই জয়া আহসান। পুরো বিষয়টা সাকিবকে সে উপলব্ধি করে, সে ওই চ্যানেল বাংলা অ্যাটাক করার জন্য তাকে বলে। অর্থাৎ মাস্টার মাইন্ড এখানে এসে বোঝা যায় যে জয়া আহসান সবকিছু এই সাকিবকে দিয়ে করিয়ে নিয়েছে। তো এখানে এসে সিনেমাটা একটু মোড় নেয়। তো সাকিব এদিকে নিজেকে ভিলেন দাবি করলো, এদিকে জয়া আহসান বলেছে মাস্টার মাইন্ড। তারপরে এসে এখানে সিয়াম আহমেদের যে এই যে কাহিনীটা দেখানো হয়, সিয়াম আহমেদ একটা আবদ্ধ করে তার বাবাকে তারা পুলিশ ধরে নিয়ে যায়। সে এখন এমন একটি ঘরে আবদ্ধ থাকে এবং সে প্রতিশোধের আগুনে একজনকে হত্যা করে। সে সাকিব সিয়াম আহমেদ যে অভিনয়টা করেছিল দুর্দান্ত অভিনয়। সিয়াম পুরো সিনেমা জুড়ে আমি কে কে কিরকম অভিনয় করেছিল সেটা একটু সিনেমার শেষে বলবো, কাহিনীটা শেষ করি। সেখানে সিয়াম আহমেদ ছিল ওই যে হচ্ছে মন্ত্রী তাকে খুন করেছিল, সাকিবকে যে খুনের জন্য ফাঁসানো হয়েছিল, সেই খুনের আসামি, আসল আসামি ছিল সিয়াম আহমেদ। সিয়াম আহমেদ দেশেই থেকে যায় এবং তারা হচ্ছে সে সিয়াম আহমেদ দেশ থেকে বাইরে যাওয়ার চেষ্টা করে এবং হচ্ছে তারপরে হচ্ছে সিয়াম আহমেদের যেহেতু বাবা অ্যাটাক করেছিল, সে সাকিব যেহেতু তাকে ধরে দিয়েছে, তো সেটার প্রতিশোধের আগুন এসে জ্বলতে থাকে এবং সে ভিলেন সাজার পর সবাই তখন চেষ্টা করে যে সাকিব এই কে, এই স্বাধীন, স্বাধীন কে? এখানে কিন্তু ক্লাইম্যাক্স বাকি হয়ে যায় কে স্বাধীনকে যে চ্যালেঞ্জ অ্যাটাক করেছিল, সবাই তখন একজন সবাই আসে খোঁজ করা শুরু করে যে স্বাধীনকে সবাই খোঁজ করে, আসলে স্বাধীন নামে কাউকে খুঁজে পাওয়া যায় না। জয়া আহসান সেখন অবাক হয়ে যায়, স্বাধীন নামে কেউ নাই। তারপরে হচ্ছে জানা যায় যে সাকিব যে স্বাধীনের অভিনয় করেছিল সে আসলে স্বাধীন নয়। এইখানে রায়হান রাফি একটু কৌশল রেখেছিল যে হচ্ছে যে আপনারা যে যখন আমার সাবিলা নূরের সাথে সাকিবের যে বিয়ের চাকরি না হওয়া যে দৃশ্যটা দেখানো হয়েছিল, ওটা আসলে স্বাধীন ছিল না, মানে ওটা আসলে Shakib Khan ছিল না, স্বাধীন ছিল কিন্তু অন্য একটা ছেলে ছিল ওখানে। মানে এমন ভাবে আমাদেরকে উপস্থাপন করা হয়েছিল, দৃশ্য দেখানো হয়েছিল ওখানে সাকিব ছিল, কিন্তু এমন যায় এই সময় মোড় ঘুরে দেখানো হয় যে ওখানে আহ সাবিলা নূরের সাথে যে স্বাধীন নামে যে ছেলেটা এই অবহেলিত শিকার হয়েছিল, অত্যাচারের শিকার হয়েছিল, সেটা আসলে সাকিব নয়, যে স্বাধীনের চরিত্রে এ অভিনয়টা করে মানুষের সামনে মুখোশ উন্মোচন করেছে। তাহলে সাকিব কে? প্রশ্ন এখানে এসে আবার থেমে যায়, সাকিব তাহলে কে? সাকিব হচ্ছে, তারপরে দেখানো হয় যে একটা আট বছর আগের বিভিন্ন ধরনের ছবি টবি সবাই খোঁজ করা শুরু করে দেয়, সে কে তাহলে স্বাধীন নয় সে, তাহলে কে?
তারপরে তার খোঁজ মেলে, সে হচ্ছে, তার নাম মিখাইল, সে হচ্ছে দেশের সবচেয়ে বড় সন্ত্রাসী। তাহলে সাকিব যে স্বাধীনের অভিনয়টা করেছিল সেটা ছিল একজন প্রতিবারী কণ্ঠস্বর, যে একটা স্বাধীনের প্রতিচ্ছবি সবার সামনে মুখোশ উন্মোচন করেছিল, কিন্তু সে আসলে স্বাধীন নয়, সে হচ্ছে মিখাইল। তার হচ্ছে যে চরিত্রটা ছিল সে হচ্ছে সবচেয়ে শহরের সবচেয়ে বড় সন্ত্রাসী। এখান এসে সিনেমাটা একটু মোড় নেয়, কি হলো, সবচেয়ে বেশি সবচেয়ে বড় সন্ত্রাসী সিনেমাটা যখন চলে যায় প্রায় শেষের পথে, যেমন তখন এসে সিনেমাটা রায়হান রাফি একটু ক্লাইম্যাক্স রেখেছিল, যেখানে জয়া আহসান জয়া আহসান সেখানে সাকিবের এখন বিরোধিতা হয়ে গেল। কি হলো, সাকিব আমাকে স্বাধীন পরিচয় দিয়ে এত কিছু করলাম, মাস্টার মাইন্ড করলাম, এত কিছু করলাম, সে আসলে স্বাধীনই নয়, সে হচ্ছে মিখাইল, শহরের সবচেয়ে বড়, দেশের সবচেয়ে বড় সন্ত্রাসী, টপ সন্ত্রাসী। আর এদিকে এসে যেহেতু তার সিয়াম আহমেদ এখানে ভিলেনি চরিত্রে অভিনয় করেছিল, অসাধারণ, তার চোখটা, চোখের একটা একটা চোখ নষ্ট ছিল, সিয়াম আহমেদের যে দুর্দান্ত অভিনয়, সে এখন সাকিবের সাথে টক্কর নেয়। অর্থাৎ সাকিব হচ্ছে শহরের সবচেয়ে বড় সন্ত্রাসী এবং তার টক্করে রয়েছে আচ্ছা হচ্ছে জয়া আহসান। সে হচ্ছে তাকে যেহেতু তিনি সাকিব ভুল বলেছিল, তার নাম মিখাইল, তার পরিচয়টি দেননি, এবং হচ্ছে সিয়াম আহমেদ তার হচ্ছে হলে শত্রুতা হয়ে যায়। এখানে এখানে মিখাইল এখন এখন যেহেতু ছবিটা শেষের পথে যায়, তখন মিখাইলের শত্রু হিসেবে যায় জয়া আহসান এবং সিয়াম আহমেদ, সিয়াম আহমেদ ভিলেনের চরিত্রে। কিন্তু তারপর একটু ক্লাইম্যাক্স রাখা হয় যে একটা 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 দেশের যখন শেষের পর্যায়ে দেশের একটা টপ ব্রাঞ্চ, মানে একটা হচ্ছে ব্যাংকে লুট হয়ে যায়, ব্যাংকের হাজার হাজার কোটি টাকা লুট হয়ে যায়। এই লুটে একটা ওই যে সাকিব যে মাস্ক পরে থাকতো, সেই সাকিবের মাস্ক পরা বাহিনী তো এই এই যে ব্যাংকটা ডাকাতি করে। তা ডাকাতি করার পরপরই যখন ডাকাতির খবর চলে যায় হচ্ছে আপনারা যারা সুড়ঙ্গ ছবি দেখেছেন, সুড়ঙ্গ ছবির আফরান নিশোর কাছে, সুড়ঙ্গ ছবির আফরান নিশোর কাছে যখন এই যে ডাকাতির খবর চলে যায়, সুড়ঙ্গ ছবির আফরান নিশো যখন এন্ট্রি নেয়, সুড়ঙ্গ হচ্ছে আফরান নিশো এন্ট্রি নেয়, যে বলে শহরে এই যে মাসুদ, সুড়ঙ্গের ছবির যে মাসুদ ছিল সেই মাসুদ এন্ট্রি নেয়, কারণ মাসুদের কাজই হচ্ছিল ডাকাতি করা। সে হচ্ছে সুড়ঙ্গ, কয় সুড়ঙ্গ, আমি সুড়ঙ্গর মাসুদ। তারপরে হচ্ছে এই সে মিখাইলকে যে হচ্ছে আমার আমার ব্যাংক সে ডাকাতি করছে, মানে ডাকাতি করা তার অভ্যাস, কিন্তু তার নাম ভাঙ্গে এই মিখাইলকে হাজার হাজার কোটি টাকা ব্যাংকে লুট করছে। এইখান থেকে সুড়ঙ্গ ছবির আফরান নিশোর সাথে একটা সাকিবের টক্কর লেগে যায় এবং মিখাইলকে সে ধমকি দেয় যে হচ্ছে তাকে ছাড়বে না এরকম। তাহলে এই যে আফরান নিশোর সাথে আফরান নিশোর সাথে সাকিবের ওই ওই যে কাহিনী ছিল ওই ওই কাহিনীর সাথে শত্রুতা নাই, এখানে আফরান নিশোর সাথে সাকিবের শত্রুতা হচ্ছে তার ব্যাংক কেন লুট করলো সে, মানে সাকিব সুড়ঙ্গের খুঁড়ে হচ্ছে ব্যাংক লুট করার দায়িত্ব হচ্ছে আফরান নিশোর, কিন্তু সাকিব কেন লুট করলো। এই ছিল হচ্ছে সাকিবের মূল কাহিনী। এবং সে সাকিবকে টক্কর দেয়, সেই সময় সাকিব is now এরকম ভাবে আফরান নিশোকে ইশারা দেয়, যার কারণে সেখানেই ছবিটির সমাপ্ত ঘটে এবং সেখানে সাকিবকে একটা রাজকীয় লুকে দেখা যায়। আর তখনই আর তখনই হচ্ছে Toofan two Toofan sorry Taandob two Taandob two আসার ঘোষণা দিয়ে দেয়। এবং স্ক্রিনে লেখা হচ্ছে তাণ্ডব টু।
তো এই ছিল পুরো কাহিনী। আমি আপনাদেরকে দুই ঘন্টা প্রায় দশ মিনিট দশ মিনিটের কাহিনীটা বললাম। এখন বলি আমি দুর্দান্ত একটু অভিনয়গুলো, কার অভিনয় কিরকম ছিল একটু সংক্ষেপে বলি। আফরান নিশোর অভিনয় সুরঙ্গের মাসুদের মতোই ছিল, সুরঙ্গ সমিতিতে যেরকম অভিনয় ছিল অসাধারণ ছিল। তারপর সিয়াম আহমেদ, সিয়াম আহমেদ ব্রিলিয়ান্ট, সাকিবের পর একটা ভালো অ্যাক্টিং লোক থাকে, সিয়াম আহমেদও দুর্দান্ত অভিনয় করেছিল। সাকিব তো সাকিব, এর এর কথা বলতে পুরো ছবি জুড়েই সে একটা তাণ্ডব চালিয়ে গেছেন। এখানে সাবিলা নূরের একটা ক্লাইম্যাক্স, যেহেতু নাটক থেকে মনে হয়নি, তারপরও তো সে যথেষ্ট চেষ্টা করেছে সিনেমেটিক ভাবে নিজেকে সিনেমায় তুলে ধরার জন্য, সুন্দর অভিনয় হয়েছে। এবং জয়া আহসান, জয়া আহসান তো একজন অনেক প্রবীণ অভিনেতা, সে অনেক সুন্দর অভিনয় করেছে। এ ছিল অভিনয়ের দিক থেকে। এখানে এসে এখন তাণ্ডবের কিছু ভুল, কিছু ভুল এবং কিছু হচ্ছে যেগুলো অনেক ভালো লেগেছে, আর কিছু খারাপ জিনিস রয়েছে, যে একটা ছবি তো পরিপূর্ণ নয়। তারপরেও তো আমি প্রথমে যে ছবিটা যে ভালো দিকগুলো সেগুলো বলি। ছবিটা ভালো দিক বলতে একটা কাহিনী ছিল, প্রপার কাহিনী, একটা দেশ নিয়ে। এখানে রায়হান রাফি তুলে ধরেছে যে বেকারত্ব, চাকরি হয় না, তারপর হচ্ছে দেশে দুর্নীতিগ্রস্ত, আয়না ঘরের কিছুটা দৃশ্য, এরকম সুন্দর সুন্দর যে গল্পটাকে সাজিয়েছে সেটা ছিল দুর্দান্ত। আর গল্পের ক্লাইম্যাক্সটা যে আপনার মাথাটা ব্রেন নিয়ে খেলবে রায়হান রাফি, এটা আপনি হলে গিয়ে বুঝতে পারবেন। ছবিটা যখন দেখতে পারবেন তখন বুঝতে পারবেন। আর ব্রেন নিয়ে খেলবে পুরো ছবিটা কি হচ্ছে কি হচ্ছে আপনি বুঝতে পারবেন না। আর হচ্ছে হলো আর যে খারাপ দিকটা বলতে হলে ভুল যেগুলো ছিল সেগুলো সবচেয়ে আমাকে হতাশ করেছে ছবির ভিএফএক্স। কিছু যখন সাকিব গুলি মারছিল, আপনারা যারা ছবিটা দেখছেন আমি ভিএফএক্স এর কিছু শর্ট দিয়ে দেবো আপনাদের সামনে। তো ভিএফএক্স এর শর্টগুলো একদম খারাপ হয়েছে ভাই, মানে এমন এক কম দামি ভিএফএক্স বলতে গেলে এই ভিএফএক্স গুলো আমার কাছে খুবই খারাপ লেগেছে, হতাশ করেছে আমাকে এই ছবিটার। আর আর যেরকম হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল অসাধারণ ব্যাকগ্রাউন্ড মিউজিক, আর ভিএফএক্স একদমই হতাশ করেছে। এরকম ভিএফএক্স তাও তবুও তারপরেও যে গুলি মারার ভিএফএক্স এমনি প্রত্যেকটা টাইমিং ছিল, প্রত্যেকটা ভয় ছিল। আর আপনাকে হতাশ করবে এই ছবিতে কোনো গান ছিল না, মানে গান ছিল, এগুলো গানটা ওই রকমের তুলনার মতো তামিল বাংলায় যেমন আমরা দেখি না তামিল মুভিতে বিভিন্ন ঠ্যাং ব্যাং ব্যাং গান, মানে গান যাই হোক ছবিটা দুর্দান্ত ছিল, কাহিনীটা দুর্দান্ত ছিল। তাণ্ডব, যারা তাণ্ডব ওয়ান দেখলেন মানে তাণ্ডব দেখলেন, তারা তাণ্ডব টু দেখার জন্য ওদের আগ্রহে বসে থাকবেন। এখানে প্রপার একটা কাহিনী জমে আছে তাণ্ডব টু তে। এখানে সিয়ামের সাথে সাকিবের হাড্ডাহাড্ডি, সিয়াম এখানে সাকিবের বিরুদ্ধে লড়বে সিয়াম আহমেদ, আহ সুরঙ্গের মাসুদ মানে আফরান নিশো, জয়া আহসান। এছাড়াও কিন্তু এখানে একটা ক্লাইম্যাক্স রাখা হয়েছে, সাবিলা নূর কিন্তু সাকিবের নায়িকাই ছিল না, মানে না সাকিবের যে নায়িকাকে সেটা কিন্তু এই ছবিতেই দেখানো হয়নি। তাহলে এই এই মুভিটা আপনারা এক্সপ্লেন করতে পেরেছেন। তো এই ভিডিওটা এই পর্যন্ত ছিল, আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। না বুঝতে থাকলে কমেন্ট করতে পারেন, আশা করি বুঝতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।